গীতার মৃত্যুতে পদ্মকে ফাঁসি দেয় কাবেয়া এবং অগ্নিজিৎবাবু পদ্মকে জেল দেয়। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা পাহাড়ে স্বস্তিকে টানে টানে চলে যায় এবং সেখানে গিয়ে সে স্বস্তিককে খুঁজতে থাকে। সেই মুহূর্তে সেখানে পিছু পিছু তার চলে আসে পদ্ম এবং পদ্ম কৃপানকে বাড়ি থেকে বার হতে দেখলে সে সন্দেহ করে তার পিছু নিয়ে চলে আসতে থাকে। দেখে কৃপান পদ্মকে মারার জন্য গুন্ডা নিয়ে হাজির। প্রথমে গুন্ডাদের সাথে গীতা লড়াই করে ফেলে, কিন্তু পিছন দিয়েই কৃপান এসে গীতাকে ঢালা দিলে সেই মুহূর্তে পদ্ম চেঁচিয়ে ওঠে দিদিমণি বলে, কিন্তু দিদিমণি বলা বেকার হয়ে যায়, কারণ পড়ে যায় ওখান থেকে গীতা। পাহাড় বেয়ে পড়ে গেলে সেখান থেকে কৃপান চলে যায় এবং তখনই সেখানে উপস্থিত হয় কাবেয়া এবং বলে, তুই একই কাজ করলি, তুই মেরে কেন দিলি গীতাকে? তোর বরের রাগ তোলার জন্য তুই অবশেষে গীতাকে মেরে দিবি? এতটা নিচু হয়ে যাবি তুই বুঝতে পারিনি। এবং ওকে চড় মারতে থাকে। তখন পদ্ম বলে, আমি মারিনি। এবং কাবেয়া বলে, তাহলে কে মেরেছে? তখন বলে, আমার বর কৃপান। এবং তখন বলে, তুই মিথ্যা কথা বলছিস, তোর বর কৃপান তো কাস্টাডিতে রয়েছে এবং সে এখানে আসলোই বা কীভাবে, আর তুই বা কী করে আসলি? তখন কৃপান ওখান থেকে লুকিয়ে চলে যায় অবশেষে মুখার্জি বাড়িতে এবং সেখানে গিয়ে বলে, আমাকে বাঁচান, আমাকে মিথ্যে জালে ফাঁসানো হচ্ছে। এবং কৃপান মুখার্জি বাড়ি উপস্থিত দেখালে অগ্নিজিৎবাবু বিশ্বাস করে নেয় কৃপান মারেনি এবং পদ্ম এটা করেছে। পুরো মুখার্জি পরিবার থমকে যায়। অগ্নিজিৎবাবু বলে, তুই এতটা নিচু হয়ে যাবি পদ্ম বুঝতে পারিনি। না দিদিমণি তোকে কেস করার জন্য তুই অবশেষে লাস্ট ওকে মেরে দিবি? কাবেয়া তখন বলে, আমি নিজের চোখে দেখেছি পদ্ম ঠেলে ফেলে দেয় গীতাকে এবং সমস্ত প্রমাণ আমার কাছে আছে, আমি নিজের চোখে দেখা। এবং সেই কথা অনুযায়ী তোকে অগ্নিজিৎ বলে, তোকে আমি যাবজ্জীবন জেল দেবো, তুই আমার বাড়ির বউকে মেরেছিস। এবং স্বস্তিক কাঁদতে কাঁদতে গীতাকে দেখে কোকিয়ে যায় এবং তার হাল আরও খারাপ হতে থাকে। তাহলে কি বন্ধুরা, গীতা অবশেষে বেঁচে ফিরবে এই যুদ্ধে শেষ মোড় আনার জন্য?